নমস্কার বন্ধুরা, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এবং আমি ভালো আছি এবং ভগবানের আশীর্বাদে আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। তো আজকে তো দোসরা অক্টোবর, আজকে হচ্ছে মহালয়া। তো আমরা প্রত্যেকেই জানি যে যে মানে এই দিনটা কী কী করা উচিত বা কী কী মানে কাজ করা যাবে না। তো সেই সম্পর্কেই আজকে এই ভিডিওটা আমি শেয়ার করছি। তো আজকের দিনে কী কী করবেন না সেগুলো বলছি। পাঁচটা কাজ আছে, সেই কাজগুলো কিন্তু একদমই করবেন না। যে গৃহস্থ পরিবারের মানুষজনদেরকে এগুলোকে কিন্তু করাটা উচিত নয়। সাংসারিক জীবনে একটি অমঙ্গলের ছায়া, মানে মানে কি বলবো, এগুলো করলে জীবনে কোনো না কোনো মাধ্যম দিয়ে বা কোনো বা কোনো সময়ে দেখবেন যে দুর্ভাগ্য নেমে আসবে, অর্থাৎ বিপদ কিন্তু নেমে আসবে। স্বামী এবং সন্তানের কিন্তু অমঙ্গল হবে এবং পারিবারিক ক্ষেত্রে একটা যে ঝামেলা ঝঞ্ঝাট বলুন বা বৈষম্যতা বলুন, এইসবগুলো কিন্তু দেখতে পাবেন। এই আশ্বিনী অমাবস্যা যা দেবীপক্ষের সূচনাকালকে নির্দেশ করে যে এই আজকে মহালয়াতে তো আজকে তো সূর্যগ্রহণ অনুষ্ঠিত হবে, তো এই বিশেষ এই তান্ত্রিকটা প্রয়োগ করা হয়ে থাকে এবং এই কর্মগুলোকে আজকে আমি যে নিষেধ করব যে এগুলো এগুলো করাটা উচিত নয়, সেগুলো কিন্তু মানে কখনোই কিন্তু এই আজকের দিনে অন্তত সম্পাদন করবেন না, তাহলে সমস্যায় পড়বেন। এবং আরও পাঁচটি কর্ম রয়েছে যেগুলো শুভ কর্ম এবং এই কর্মগুলো যদি আজকের দিনে আপনারা করতে পারেন তাহলে বিশেষ একটি মানে ক্রিয়া রয়েছে, সেটি আজকে মানে মহালয়ার দিন কিন্তু মানে আজকের দিনে কিন্তু করবেন, তাহলে পারিবারিক ক্ষেত্রে উন্নতি হবে এবং যে উন্নতিগুলো আসবে পারিবারিক ক্ষেত্রে এবং কাজের ক্ষেত্রে আপনাদের উন্নতি আসবে, যে বাধা বিপত্তি অশান্তি সব কিছু দূর হয়ে যাবে এবং কর্মক্ষেত্রে একটি অভাবনীয় উন্নতি লক্ষ্য করা যাবে। এবং এই পাঁচটি কর্ম আমরা কিন্তু অবশ্যই করবেন। এবং পাঁচটি কর্ম রয়েছে যেগুলো মহালয়ার মানে আজকের দিনে করা উচিত নয়, আর কিছু কর্ম রয়েছে যেগুলো করলে জীবনে উন্নতি হবে। তো পুরো ভিডিওটা আজকে দেখুন এবং মানে একটা যদি খুব ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই বলবো। তো জীবনে উন্নতি হয়, সার্বিক উন্নতিকরণ ঘটবে। এবং একটাই যে অনুরোধ, অনুষ্ঠানটি আজকে যে ভিডিওটা আপনারা কিন্তু মন দিয়ে দেখবেন। যাই হোক, প্রথমে আজকে আলোচনা করব যে আজকের দিনে যে কর্মগুলো করা উচিত নয়। প্রথম হচ্ছে যে মহালয়ার দিন অর্থাৎ আজকের দিনে স্বামী স্ত্রীর মধ্যে কোনো সম্পর্ক করবেন না, কারণ যে যে শারীরিক কোনো সম্পর্ক করবেন না, কারণ হিন্দু শাস্ত্রে স্পষ্ট স্থাপন মানে হিন্দু শাস্ত্রে স্পষ্ট উল্লেখ করা হয়েছে যে সূর্যগ্রহণ চলাকালীন বা অমাবস্যা তিথি চলাকালীন কখনোই কিন্তু সহবাস করা একদমই উচিত নয়, কারণ স্বামী স্ত্রীর সঙ্গে সম্পর্কে যুক্ত হওয়া এগুলো যদি করা হয় তাহলে যে মিলন স্থাপনের ফলে যদি গর্ভে সন্তান যদি আসে তাহলে সেই গর্ভধারণ করা হয়, তাহলে কি হয়, সেই সন্তানের জীবনে নানা বিপদ ডেকে আসে, অর্থাৎ দুর্ভাগ্য নেমে আসে, অর্থনৈতিক কষ্ট লেগেই থাকে, রোগ জ্বালা যন্ত্রণা সব এবং প্রতিকূলতার মাধ্যমে মধ্য দিয়ে এইসব জাতক জাতিদের জাতক জাতিকাদের জীবক জীবন নির্বাহ করতে হয়। এবং আজকের দিনে ঘোর অমাবস্যা, তাই একটি তিথি থাকছে, এই দিন অন্তত স্বামী স্ত্রীর মধ্যে একদমই সম্পর্ক স্থাপন একবারই করা যাবে না। দু নাম্বার হচ্ছে অমাবস্যা তিথি চলাকালীন মহালয়ার দিন কোনো প্রকারে ক্ষৌর ক্ষৌরকর্ম করা যাবে না। ধরুন চুল কাটা, নখ কাটা, দাড়ি কাটা এগুলো কিন্তু একদম করবেন না। এবং বাড়ির বউরা যে বিউটি পার্লার বা বাড়ির মেয়েরা বিউটি পার্লারে যান, এগুলো করা উচিত নয়, কারণ চুল কাটা, ভ্রু প্লাক করা এসবগুলো কিন্তু করা উচিত নয়। পূর্ণিমা তিথি বলুন বা অমাবস্যা তিথি বলুন, এগুলো কিন্তু নিষেধ নিষেধ নিষিদ্ধ। এবং অমাবস্যা তিথিতে কী হয়, যে এনভায়রনমেন্টের মধ্যে আমাদের পরিবেশের মধ্যে যে নেগেটিভ এনার্জি থাকে সে অত্যন্ত পরিমাণে এনহান্স হয়। এই কারণে সেই খোর মধ্যে সেই এই খোর কর্মগুলো করা উচিত নয়। এবং ব্ল্যাক ম্যাজিককে বলা হয়েছে যে এই চুল বা নখ এগুলোর মধ্যে বিভিন্ন রকমের ব্ল্যাক ম্যাজিক হয়েছে, অত্যন্ত অশুভ অবস্থায়। এবং আবার ঘুমোতে নেই, কারণ চুলের ওপরে নেগেটিভ এনার্জি অত্যন্ত আকর্ষিত হয়। সেক্ষেত্রে বলবো কোনো রকমের খোর কর্ম আজকের দিনে করবেন না, এগুলো থেকে একটু বিরত থাকুন আজকের দিনটা। তিন নম্বর হচ্ছে মহালয়ার দিন আমরা অর্থাৎ আজকের দিনে আপনারা দূরে কোথাও যাত্রা করবেন না। যদি ভাবছেন কোনো ট্যুরে যাবেন বা প্ল্যানিং করেছেন কোনো আত্মীয় বাড়ি যাবেন হয়তো বা কোনো শুভ যাত্রাতে যাবেন হয়তো, সেক্ষেত্রে বলবো অমাবস্যা চলাকালীন মহালয়ার দিনটি আজকের দিনটি একটু অ্যাভয়েড করুন। কারণ আগেই বললাম যে অমাবস্যা চলাকালীন কী হয় না হয়, পরিবেশের মধ্যে যে নেগেটিভ এনার্জি অশুভ শক্তি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায় এবং যে মানব মানব কল্যাণের জন্য মানব জীবনের জন্য অশুভ শক্তি কখনো অশুভ শক্তি কখনোই মানব কল্যাণের জন্য বা মানব জীবনের জন্যে শুভ নয়। দুর্ঘটনা, বিপদ আপদ শুভ কারণে ঘটে এবং সেক্ষেত্রে কোথাও যদি প্ল্যানিং করে থাকেন বা বাইরে যাওয়ার ব্যবস্থা করেছে বা পোস্টপোন করুন, অর্থাৎ স্থগিত রাখুন আজকের দিনটাতে। এবং আজকের দিনে কোনো শুভ কাজে বেরোনো উচিত নয়। কী হতে পারে, একটা আকস্মিক বিপদ আপদ দুর্ঘটনা ঘটে যাওয়ার আশঙ্কা এবং জীবনে বেড়ে যায় একটা। আমি এই বিষয়টা কিন্তু একটা চিন্তাভাবনা করবেন যে ভেবে দেখবেন যে কী বলতে চাইছি আজকের দিনটাতে। মহালয়ের দিনে কিন্তু এই বিষয়টা যেহেতু কোনো প্রকার মাঙ্গলিক কর্ম করা উচিত নয় এবং আজকের দিনে মাঙ্গলিক কর্ম করবেন না, কোনো শুভ কাজের সূচনা করবেন না। এবং আজকের দিনটাতে অর্থাৎ মহালয়ার দিনে কিন্তু এইসব করতে নেই, এটা মানে পারফেক্ট দিন নয়। এবং মহালয়ের দিনটি যে রাত্রি কি রাত্রিবেলায় মহালয়ার দিন রাত্রিবেলায় বা সন্ধ্যার সময় কোনো পরিত্যক্ত বাড়িতে, কোনো নির্জন স্থানে বা শ্মশানে একা আজকের দিনে যাবেন না। অর্থাৎ মহালয়ার দিনে কোনো নির্জন স্থান মানে মানে খুব ঘুটঘুটে অন্ধকার বলুন বা কেউ নেই সেরকম স্থানে বা শ্মশানে যাবেন না একা একা। অন্যত্র হলে অশুভ শক্তির কবলে পড়তে পারেন, জীবনে জীবনে নেগেটিভ এনার্জি মানে বৃদ্ধি পেতে পারে এবং এই বিষয়টা কিন্তু মাথায় রাখবেন। এবং অমাবস্যার দিন গৃহের ভেতরে, বাড়ির অন্দরে বা বাড়ির বাইরের পরিবেশে অত্যন্ত পরিমাণে পজিটিভ এনার্জি জায়গাতে নেগেটিভ এনার্জি এনহ্যান্স হয়, বেড়ে যায়, অশুভ শক্তিতে পরিপূর্ণ থাকে। এবং এনভায়রনমেন্ট বিশেষ করে দেখবেন রাত্রিবেলায় সময়টাই কিন্তু অত্যন্ত এবং কিন্তু মানে অশুভ শক্তির দ্বারা গ্রাসিত হয়। যেহেতু আপনারা সন্ধ্যার পর বা রাত্রি হয়ে যাওয়ার পরে ঘরের সদর দরজার সামনে মহালয়ার দিন কথা বলছি, যেটা সেদিন অর্থাৎ আজকের দিনে সেদিন সন্ধ্যার সময় যেটা আমাদের মেন মেন এন্ট্রান্স রয়েছে এবং অর্থাৎ যে মানে দরজা রয়েছে মানে সেখানে পারলে কী করবেন, সন্ধ্যাবেলায় যে আরতি করার সময় ঘরের দরজার সামনে, সদর দরজার সামনে দুটি তিলের প্রদীপ অবশ্যই কিন্তু প্রজ্বলিত করবেন এবং যাতে নেগেটিভ এনার্জিগুলো অপসারণ হয়ে যায় এবং বাড়ির যারা সদস্য রয়েছেন বা গৃহের পরিবেশ বা গৃহের মধ্যেকার এনভায়রনমেন্ট অত্যন্ত পরিষ্কার, স্বচ্ছ, নির্মল হয়, তো অশুভ শক্তির হাত থেকেও আপনার বাস্তু কিন্তু রক্ষা মানে রক্ষা পেয়ে যায়। একটি ক্রিয়ার মাধ্যমে সামান্য দুটি তিলের প্রদীপ আপনারা আপনাদের মেন এন্ট্রান্স বা ইয়েতে সদর দরজার সামনে জ্বালিয়ে দেবেন। অর্থনৈতিক উন্নতি আসবে, পারিবারিক সুখ শান্তি আসবে এবং পূর্ণিমার মতন অমাবস্যার দিনে ডেফিনেটলি নিজের ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এবং যে এটাই বলছি যে বাসনপত্র অনেকের অভ্যাস রয়েছে যে এঁটো বাসনপত্র ঘরের মধ্যে রেখে দেওয়া বা রান্নাঘরে রাত্রিবেলা এই এঁটো বাসনপত্র রেখে দেওয়া উচিত নয়। এবং আপনারা এই জিনিসটা হচ্ছে রাত্রিবেলাতে কিন্তু এঁটো বাসনপত্র রাখা হয় সেই যে ঘরে, সেই ঘরে কিন্তু মা লক্ষ্মী থাকে না এবং সেই গৃহে কোনো রকম বরকত হয় না, ভালো হয় না। এবং রান্নাঘর বা ঠাকুর রান্নাঘর এবং ঠাকুরঘরের পরে যেটা সেটা হচ্ছে পবিত্র হচ্ছে সেটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। সেখানে অগ্নিদেব বিরাজ করেন, স্বয়ং মা অন্নপূর্ণা বিরাজ করেন, মা লক্ষ্মী বিরাজ করেন। তাই রান্নাঘর সবসময় টিপটাপ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এবং জীবনে একটা যে প্রপার্টি লাইফের একটি সুন্দর গোল, অ্যাচিভমেন্ট, সাকসেস, এগুলো কিন্তু আপনাদেরকে হাতছানি দিয়ে রাখবে, একটি মেনে চলবেন। এবং ঘর নোংরা আবর্জনা সব সময় দূর করে রাখবেন। মাঝে মধ্যে আপনারা লবণ জল দিয়ে কিন্তু ঘর মুছবেন। এর ফলে লবণ হচ্ছে কি একটি অ্যান্টি ব্যাকটেরিয়াল জিনিস, তো সেক্ষেত্রে লবণ দিয়ে ঘর মুছলে ঘরের বাতাবরণ ঠিক থাকে, ঘরের শুদ্ধতা বজায় থাকে। এবং আপনারা সেদিন সকাল থেকে ঘুম থেকে উঠেই চৌকাঠটা ভালো করে ধুয়ে নেবেন এবং তাতে লক্ষ্মী প্রসন্ন হবেন এবং পরিবারের মধ্যে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এবং পাঁচ নাম্বার হচ্ছে যে সর্বশেষ বিষয় এটা হচ্ছে মহালয়ার দিন মানে আজকের দিনে করবেন না, সেটা হলো দেরি করে ঘুম থেকে উঠবেন না, আল ইন the মানে ঘুম থেকে খুব তাড়াতাড়ি ওঠার চেষ্টা করবেন, স্নান করবেন এবং স্নান করে স্নান করে নেবেন। তারপর পরিষ্কার শুদ্ধ জামা কাপড় পরবেন এবং এবং স্নানের সময় কিন্তু অল্প একটু এক চামচ তিল দিয়ে দেবেন এবং যেটা তিল দিলে কালো তিল দিয়ে সেটা স্নান করবেন এবং সমস্ত শরীর থেকে সমস্ত শরীরে এটা কালো তিলে স্নান করলে নেগেটিভ এনার্জিটা অপসারণ হয়ে যাবে এবং অশুভ শক্তির হাত থেকে শরীরটা মুক্ত থাকবে। এবং যদি স্নান করার সময় অমাবস্যা তিথি মানে অশুভ শক্তির যে ক্ষমতাটা বৃদ্ধি পাওয়া, যাতে করে আপনাদের শরীরকে, আপনাদের মন মস্তিষ্ককে কোনো রকম ক্ষতিগ্রস্ত না করতে পারে এবং কোনো প্রকারের অশুভ শক্তি যে আপনার মানে শরীরটা আগে বেঁধে নিন কালো তিল দিয়ে এবং কালো তিল দিয়ে স্নান করুন। এবং মহালয়ার দিন বিশেষ কাজ হলো প্রত্যেক রাশির জাতক জাতিকারা এই যে সূর্যদেবকে জল নিবেদন করবেন এবং সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করবেন এবং সূর্যদেবের প্রণাম মন্ত্র জপ করবেন। সনাতন ধর্মে এটা বিশ্বাস করা যায় যে মহালয়ার দিন মন্দিরে যে কোনো হনুমানজির হতে পারে বা আদিশক্তি দশম মহাবিদ্যা যে কোনো মন্দির হতে পারে, কৃষ্ণ মন্দির হতে পারে বা যে যে কোনো মন্দিরে অপসারণদের লোকালয়ের মধ্যে সামনাসামনি মন্দির থাকুন, গিয়ে যে কোনো দেবদেবীর একজনকে পুজো দিয়ে আসা, এটিকে পবিত্র বলা হয় এবং এই কর্মটাকে সর্বশ্রেষ্ঠ কাজ বলা হয়। মহালয়া দিন আছে, আজকের দিনে যে কোনো একটা দেবী মূর্তি বা দেবী মূর্তির মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবেন, তাহলে আপনাদের মনও ভালো থাকবে এবং সব কিছু দিক থেকে ভালো হবে। এর ফলে যে প্রগতি উন্নতি তো জীবনে আসবেই এবং ঘরের মানুষগুলো বলুন বা ঘরের সদস্যগুলোর কথা বলুন, মধ্যে কোনো রকম নেগেটিভ এনার মানে নেগেটিভিটি আসবে না এবং মঙ্গলকর মানে হবে সেটাই মনে করা হয়। এবং যদি সামনাসামনি কোনো কারণবশত যদি কোনো রকম মন্দির না থাকে, তারও উপায় আছে, সেটা হচ্ছে নিজের বাড়িতে যে নিজের যে ঠাকুর আছে সেটাকে নিত্য পূজা অর্চনা করে ভালো করে নৈবেদ্যের মাধ্যমে ভগবানের সেবা অর্চনা করতে পারেন, হরিনাম জপ করতে পারেন, ভগবদ্ গীতা পাঠ করতে পারেন, হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, দুর্গাষ্টম মন্ত্র পাঠ করতে পারেন। এই কাজগুলো করে আপনারা মা দুর্গার আশীর্বাদ লাভ করবেন এবং মা দুর্গার যে কৃপা দৃষ্টির অধিকারী হয়ে উঠবেন এবং এই কর্মগুলো আজকের দিনে অবশ্যই করবেন এবং যেগুলো ক্ষতি করবে না এবং যে একটু সেগুলো কিন্তু করবেন না, যে একটু সাবধানে থাকবেন। সেগুলো হচ্ছে আজকের দিনে যে পাঁচটা কর্ম রয়েছে সেগুলো যে কাজগুলো করলে জীবনে সুখ শান্তি অবশ্যই ফিরে পাবেন, এতে গৃহের অবশ্যই অত্যাধিক কল্যাণ হয় এবং আজকের দিন করলে জীবনে সুখ শান্তি, অর্থনৈতিক সচ্ছলতা এবং বৃদ্ধি পায়। তেমন গৃহ থেকে যাবতীয় যে অশুভ সুখ অশুভ এবং যে ইয়ে সেগুলো বেরিয়ে যাবে এবং অর্থনৈতিক জীবনে উন্নতি সাধন করবে। এই পাঁচটা কাজ হচ্ছে কাজ করা আজকের দিনে উচিত নয় এবং সেগুলো হচ্ছে আজকের দিনে মানে উচিত নয়, একবারই কাজগুলো করবেন না। সেগুলো হচ্ছে আজকের দিনে আপনারা করতে পারেন। সমস্ত দুর্ভাগ্যকে আপনারা আপনারা কিন্তু দূরে ঠেলে দিতে পারেন। ঝুল ঝামেলা অশান্তি ঝুট ঝামেলা অশান্তি থেকে আজকে বেরিয়ে আসতে পারেন এই সামান্য এই পাঁচটি প্রক্রিয়ার মাধ্যমে। আজকের দিনে সকাল সকাল ঘুম থেকে উঠবেন, স্নান করে নেবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং এটা হচ্ছে আপনাদের প্রথম কাজ। অবশ্য তুলসী গাছে জল দেবেন এবং তুলসী গাছে জল দেওয়ার সময় একটা গৃহের প্রদীপ প্রজ্বলিত করবেন এবং মাতা তুলসী দেবীর উদ্দেশ্যে জল নিবেদন করবেন এবং জল নিবেদন করার সময়ে ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটা তিনবার উচ্চারণ করবেন। এবং শাস্ত্রে বলা হয়েছে যে মহালয়ার দিন অত্যন্ত অতি অবশ্যই তুলসী গাছে, তুলসী প্রাঙ্গণে, তুলসী মঞ্চে জল নিবেদন করা অত্যাধিক পুণ্যের কর্ম, এই বিষয়টা মাথায় রাখবেন। এবং আমাদের হিন্দু সনাতন ধর্মে তুলসী গাছ হলো সবথেকে পবিত্র শুভ গাছ, কারণ এই তুলসী গাছে তেত্রিশ কোটি উচ্চ গুণসম্পন্ন দেবদেবীরা বিরাজ করেন। কি লক্ষ্মীনারায়ণের বিরাজ বিরাজ স্থান হচ্ছে তুলসী গাছ। তাই মা বৃন্দাবনেশ্বরী দেবী তুলসী দেবী হচ্ছে কেশবপ্রিয়া এবং তাই কেশবপ্রিয়া তুলসী মহারানীর অবশ্যই আজকে মহালয়ার দিনে মানে আজকের দিনে ওনাকে সেবা যত্ন করবেন, আরতি করবেন, জল সিঞ্চন করবেন। স্বয়ং প্রভু শ্রীহরি বাস করেন তুলসী গাছে। মহালয়ার দিন আছে, আজকের দিনে নিজের গৃহে যদি কল্যাণ চান, যদি বিপদ আপদ থেকে রক্ষা পেতে চান, ঘরের লোকেদের শরীর স্বাস্থ্য ভালো রাখতে চান, তাহলে তুলসী মায়ের কৃপাদৃষ্টি পেতে চান, তাহলে আজকের দিনে অবশ্যই তুলসী মায়ের যত্ন করুন, নেগেটিভ এনার্জির হাত থেকে বাঁচবেন, আপনার গৃহ অনেকখানি মুক্ত থাকবে, নিজের পরিবার অনেকখানি ভালো থাকবে এবং তুলসী গাছে জল সিঞ্চন করবেন। এবং আজকে দ্বিতীয় নাম্বার হচ্ছে আজকের দিনে আপনারা গৃহের যেটা সদর দরজা রয়েছে অর্থাৎ মেন দরজা রয়েছে সেখানে স্বস্তিক চিহ্ন অবশ্যই অঙ্কন করবেন এবং বাড়ির সদর দরজার দুই পাশে ডান দিকে বাম দিকে একটু উপর দিক করে স্বস্তিক চিহ্নটি অঙ্কন করবেন। হিন্দু সনাতন ধর্মে বলা হয়েছে স্বস্তিক চিহ্ন ঘরের সদর দরজার সামনে স্বস্তিক চিহ্ন থাকে, নেগেটিভ এনার্জির কোনো অশুভ শক্তি খারাপ মানে যে প্রবেশ করতে পারে না। এবং আজকের দিনে পরিবারের সর্বদা আর্থিক সচ্ছলতা বজায় থাকে এবং জীবনের দুঃখ কষ্ট দূরীভূত হয়, বিপদ আপদ থেকে মানুষ রক্ষা পায়, রাস্তাঘাট মানে অঘটন থেকে রক্ষা পায়। এবং আজকের দিনে অবশ্যই বলবো যে স্বস্তিক চিহ্ন ঘরের অঙ্কন করবেন। এবং আপনাদের ঘরে যদি দু ধরনের দু চাকা রয়েছে বা মোটর সাইকেল রয়েছে বা আপনাদের ঘরে চার চাকা গাড়ি রয়েছে, তাহলে এই কাজটা অবশ্যই করবেন। স্বস্তিক চিহ্ন একটা গাড়িতে স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন এবং আপনার হঠাৎ করে যদি বিপদ আপদ থেকে বা অ্যাক্সিডেন্ট থেকে যদি রেহাই পেতে চান, তাহলে স্বস্তিক চিহ্ন আপনার যে সিঁদুর দিয়ে অঙ্কন করতে পারেন, তাতে অল্প যে কুমকুম তেল মিশিয়ে সরিষার তেল দেবেন। এবং আরেকটি বিশেষ স্বস্তিক চিহ্ন হচ্ছে সেটা অঙ্কন করলে অবশ্যই কিন্তু নেগেটিভ এনার্জি আপনার কাছে আসতে পারবে না। এবং আপনাদের সামনাসামনি কোনো হনুমানজির যদি মন্দির থাকে তাহলে সেখানে চলে যাবেন এবং হনুমানজিকে পূজা অর্চনা করার সময় যে সিঁদুর দেওয়া হয়, যে মেটে সিঁদুর, সেই সিঁদুরটা কিন্তু হনুমানজির শরীরে যে লাগানো হয় সে ব্রাহ্মণকে অনুমতি নেবেন, দিয়ে বলবেন যে আমাকে একটু সিঁদুর দেন, বা সেই সিঁদুরটা একটু নিয়ে এসে সেই চামেলি তেল মিশ্রণ করে সেই সিঁদুর আপনার গৃহের সদর দরজাতে একটু কুমকুম মিশিয়ে যে লাগাতে পারেন এবং আপনার যে মেন যে দরজা সেখানেও স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে পারেন এবং গাড়ির মধ্যে বা মোটরসাইকেলের মধ্যে স্বস্তিক চিহ্ন দিতে পারেন। এটা শুভ বলে মনে করা হয় এবং হনুমানজির বাস যেখানে সেখানে কিন্তু নেগেটিভ জিনিস প্রবেশ করতে পারে না। স্বস্তিক চিহ্ন কিন্তু খুবই শুভ চিহ্ন। ভূত পিশাচ এরা কিন্তু নিকটে মহাবীর জপ নাম করে দূরে ভয়ে চলে যায় এবং পালিয়ে যায়। হনুমানজির শরীর থেকে সামান্য মেটে সিঁদুর এনে ক্রিয়াটি করতে পারেন, তাহলে বুঝতে পারছেন যে এই ক্রিয়াটি আপনারা এই দিন করতে পারেন। তাহলে এই তিন নম্বর হচ্ছে যে এই বিশেষ ক্রিয়া, সেটি হলো জীবনে যে প্রপার্টি অ্যাবান্ডেন্স সাকসেসগুলো কিন্তু বেড়ে যায়। মহালয়ার দিন আছে আজকের দিনে একটা যে পিতলে তামার পাত্রে গঙ্গা জল ভরে তাতে তিনটি তুলসী পাতা দেবেন এবং তুলসী পাতা তোলার সময় ওম ভদ্রায় নমঃ এই মন্ত্রটি জপ করবেন এবং তুলসী পাতা দু হাতে চয়ন করা উচিত। একটা ডাল ধরে একটা তুলসী পাতা নেবেন। অনেকেই ভুল করে তিন চারটে তুলসী পাতা তুলে একসঙ্গে চয়ন করেন, কিন্তু এটা উচিত নয়। তুলসী পাতা হচ্ছে একটি করে পাতা তুলবেন বোটা সমেত ওম ভদ্রায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করবেন এবং একটি করে পাতা তুলবেন। এরপর ওই তুলসী পত্রগুলো তামার পাত্রে রেখে জলভর্তি তামার পাত্রে সেই জলভর্তি ঘরটি আপনাদের এমন একটি স্থানে রাখবেন, সেখানে রেখে দেবেন যে স্থানে কোনো সচরাচর কোনো ব্যক্তি যেন না যায়। ওই জিনিসটা যেন ওই মানে যিনি ক্রিয়াটি করবেন সেই ক্রিয়াটি হয়ে যাওয়ার পর জলভর্তি ঘরটিকে যেন কেউ স্পর্শ না করে মাথায় রাখবেন। এবং মহালয়ার দিন আছে আজকের দিনে সারা রাত ওটা গোপন স্থানের পবিত্র স্থানে রেখে দেবেন এবং পরের দিন ঘুম থেকে উঠে অর্থাৎ তেসরা অক্টোবর বৃহস্পতিবার দিন ঘুম থেকে উঠবেন এবং স্নান পর্ব সারবেন এবং যেরকমভাবে স্নান করেন এবং সেই জলটা সমগ্র বাড়িতে বিশেষ করে সদর দরজায় চৌকাঠে কিন্তু এটাকে ঈশান বাড়ির মধ্যে যেটা ঈশান কোণ রয়েছে সেখানে জলটা ভালো করে ছড়িয়ে ছিটিয়ে দেবেন এবং বাড়ির প্রত্যেকটা দরজাতে এই জলটি ছড়িয়ে ছিটিয়ে দেবেন। এর ফলে যে নেগেটিভ এনার্জি আপনার দেহ থেকে দূরীভূত হয়ে যাবে, পজিটিভ এনার্জি, দাম্পত্য জীবনে সুখ শান্তি আসবে, সাংসারিক জীবনে কলহ এবং সেগুলো চলে যাবে এবং অশান্তি যেগুলো অশান্তি হয় জেনারেলি স্বামী স্ত্রীর মধ্যে বা বৌমা শাশুড়ির মধ্যে সেগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাবে। এবং ছোট্ট একটা উপায়, এবং যে ধরুন তামা বা পিতলের পাত্রে, তামা হলে তো খুবই ভালো হয়, আপনার জলটা রেখেছেন সেখানে তিনটি তুলসী পাতা দিয়েছেন, সারা রাত রয়েছে, সেই জলের মধ্যে একটু পজিটিভ পাওয়ার গ্রো হয়েছে এবং আপনার যে ঘরের প্রত্যেকটা মেন এন্ট্রান্স থেকে শুরু করে প্রত্যেকটা রুমে জলটা ছিটিয়ে দেবেন এবং জলটা ছিটিয়ে দেওয়ার পরে ঘরে যে পবিত্র ছিটিয়ে দেওয়ার ফলে কি হয়, পবিত্রতা শুদ্ধতা পজিটিভ ব্যাপারটা ইনক্রিজ হয়ে যায়। এবং আপনারা বলতে পারেন যে সনাতন ধর্ম মহালয়ার দিন আজকের দিনে যে আপনাদের বাস্তু যেটা উত্তর পূর্ব কোণ রয়েছে এবং আজকের দিনে অবশ্যই ঘিয়ের প্রদীপ কিন্তু প্রজ্বলন করবে এবং উত্তর পূর্ব কোণে এই মহালয়ার দিন আজকের দিনে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন, অত্যন্ত শুভ কর্ম বলে বিবেচিত করা হয়। এবং প্রদীপ প্রজ্বলিত করলে আলোর বিচ্ছুরণ ঘটে, সেই আলোই আপনাদের জীবনের অন্ধকার মুছে ফেলবে, আলোর প্রকাশ পাবে। এবং এই ছোট্ট ছোট্ট টোটকাগুলো করে দেখবেন, অবশ্যই ভালো ভালো ফল পাবেন। এবং আজকের দিনে রাত্রিবেলায় সন্ধ্যার সময়, সন্ধ্যা করার সময় বাড়ির যে উত্তর পূর্ব কোণ রয়েছে সেখানে একটি ঘিয়ের প্রদীপ দেবেন এবং এইটুকু কাজ করে দেখুন, খুব ভালো ফল পাবেন। আর একটা বিশেষ একটু কাজ, সেটা হলো আজকের দিনে যে আজকের দিনে যে কালো তিল এবং যে কালো তিল নিবেদন করবেন, পুকুর বা পুষ্করিণী বা নদীতে এইটা ফেলবেন না, বিষ্ণুদেবের আশীর্বাদ পাওয়া যায়। এবং যে প্রবাহমান নদীতে ফেলবেন। এবং আজকের দিনে পিতৃত্ব তর্পণ করা হয়, পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হবে। এবং এবং যে সেক্ষেত্রে কী হয়, পিতৃপুরুষদের যে জাতক জাতিকাদের যে জাতক জাতিকার যে ওপরে যে আশীর্বাদ রয়েছে তার বিপদ, দুর্ঘটনা, বাধা বিপত্তি জীবনে একান্তই কিন্তু পূর্বপুরুষদের আশীর্বাদ যে জীবনে একান্তই কিন্তু প্রয়োজন। তাই আজকের দিনে পরিমাণে কালো তিল হাতে নিয়ে নদীতে যে জল বয়ে যাচ্ছে সেখানে তাতে ভগবান নদীতে আপনারা কিন্তু মহালয়ার দিন আজকের দিনে ভাসিয়ে দিন। প্রভু শ্রীহরি এতে তৃপ্তি পায় এবং শ্রীহরি নারায়ণ প্রসন্ন হন এবং ওনার সান্নিধ্য লাভ করা যায়। এগুলোকে শুভ কর্ম বলা হয় এবং আজকের দিনে সেই উপায়গুলো করবেন এবং এগুলো শুভ কর্ম। এবং আজকের উপায়গুলো তো বলেই দিলাম। তো সবথেকে হচ্ছে যে মন্দিরে লোকালয়ের মাধ্যমে মধ্যে যে সামনাসামনি মন্দির যেখানে থাকুক না কেন সেখানে অবশ্যই কিন্তু এগুলো করবেন। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তো বাই বাই।